দশ বছর বিজেপি ক্ষমতায় কেন্দ্রে ক্ষমতায় এদের উচিত মানুষকে এদের রিপোর্ট কার্ড দেখানো হ্যাঁ কিনা উচিত কি না উচিত আমি চোদ্দ তারিখ জলপাইগুড়ি থেকে বলেছি যে আপনারা আপনাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন প্রধানমন্ত্রী গত পনেরো দিনে পাঁচবার বাংলা এসছে প্রধানমন্ত্রী বলেছে বাড়ির জন্য রাজ্য সরকারকে আমার কেন্দ্রের সরকার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছে আমি শুনে বললাম বাহ প্রধানমন্ত্রী দেশের সেও এইভাবে মিথ্যে কথা বলতে পারে আমার জানা ছিল না আমি খালি একটা চ্যালেঞ্জ করেছি বিজেপিকে কি চ্যালেঞ্জ করেছি যে আপনারা দু হাজার একুশে বিধানসভায় বাংলায় হেরে যাওয়ার পরে মুখ থুবড়ে পড়ার পরে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অবধি দু থেকে আঠেরো থেকে যে সমীক্ষাগুলো হয়েছিল আবাস প্লাসে আপনারা যদি দেখাতে পারেন শ্বেতপত্র প্রকাশ করে যে কেন্দ্র সরকার বাংলার মানুষের বাড়ির জন্য দশ পয়সা প্রকাশ করেছে আমি রাজনীতির আঙিনায় পা রাখব না আমি চ্যালেঞ্জ করেছিলাম যে দু হাজার একুশে হারার পরে আপনি যদি দেখাতে পারেন যে এই দুটো অর্থবর্ষে আপনি একশো দিনের জন্য দশ টাকা কেন্দ্র থেকে পাঠিয়েছেন বাংলায় আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব না আজকে প্রায় ছ দিন হয়ে গেল চোদ্দ তারিখ বলেছি চোদ্দো থেকে পনেরো পনেরো থেকে ষোলো ষোলো থেকে সতেরো সতেরো থেকে আঠেরো আঠেরো থেকে উনিশ উনিশ থেকে কুড়ি প্রায় দেড়শো ঘন্টা কোনো বিজেপি নেতা ছোট বড় মাঝারি সেজো মেজো কারোর ক্ষমতা হয়নি শ্বেতপত্র প্রকাশ করার এরা বাংলার মানুষকে গ্যারেন্টি দিচ্ছে আপনারা বলুন মায়েরা তৃণমূল কংগ্রেস যদি আজকে বিজেপিকে চ্যালেঞ্জ করে বলে যে তিন বছরে আপনি আবাস আর একশো দিনে কত টাকা বাংলাকে দিয়েছেন তা কাগজ প্রকাশ করে আমাদের দেখান আমরা ভুল বলছি আমরা ভুল বলছি বিজেপির উচিত কাগজ দেখানো হ্যাঁ না বিজেপির ক্ষমতা থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত হ্যাঁ না ভারতের প্রধানমন্ত্রী তো বলেছে যে আমরা টাকা পাঠিয়েছি বাড়ির জন্য আমি বলেছি তিন বছরে বাংলায় হারার পর থেকে আপনি যদি দেখাতে পারেন আপনি একশো দিন আর আবাস প্লাস প্রকল্পে দশ পয়সা আমি এক হাজার কোটি টাকা বলছি না আমি পাঁচশো কোটি বলছি না দশ কোটি পাঁচ কোটি এক কোটি বলছি না আমি বলছি দশ পয়সা কেন্দ্র সরকার সাহায্য করেছে বাংলাকে যদি বিজেপির কোনো নেতা কর্মী শ্বেতপত্র প্রকাশ করে দেখাতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে পা রাখবে না সেদিন থেকে চিরতরে রাজনীতি থেকে বিদায় নেবে আমি ঠিক বলছি না ভুল বলছি এদের বলুন শ্বেতপত্র প্রকাশ করা উচিত কিনা যারা দাঁড়িয়ে আছেন হাত তুলে বলুন যারা বসে আছেন হাত তুলে বলুন পিছনে যারা দাঁড়িয়ে আছেন হাত তুলে বলুন বিজেপি তো নিজেকে দাবি করে যে আমরা বিশ্বের সবথেকে বড় দল আরে যারা নিজেকে সব থেকে বড়ো দল হিসেবে দাবি করে যাদের সাথে ইডি সিবিআই বিচার ব্যবস্থার একাংশ সংবাদ মাধ্যম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নির্বাচন কমিশন আধা সামরিক বাহিনী প্যারামিলিটারি ফোর্সেস টাকা পয়সা অর্থবল যাদের সাথে রয়েছে তাদের ক্ষমতা হচ্ছে না আমার চ্যালেঞ্জ গ্রহণ করার আপনারা বলুন বিজেপি এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে না কেন তার কারণ বাংলার মানুষের টাকা এরা আটকে রেখেছে বাংলায় হেরে গিয়ে আমরা সে কারণে ভারতীয় জনতা পার্টিকে বাংলা বিরোধী বলছি আপনারা বলুন বাংলা বিরোধী এরা হ্যাঁ না যারা বাংলার একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ না যারা গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কি না যারা বাংলা মানুষের পাকা ছাদের ঘরের টাকা আবাসের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ না যারা বাংলার মানুষের রাস্তার টাকা আটকে রাখে জলের টাকা আটকে রাখে সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কি না যারা বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করে তারা বাংলা বিরোধী হ্যাঁ না যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙে টুকরো টুকরো করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কি না যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা যারা স্বামী বিবেকানন্দকে বলে অজ্ঞ বামপন্থী তারা বাংলা বিরোধী হ্যাঁ না যারা দুর্নীতিগ্রস্তদের দলে টেনে বড় বড় পদ দিয়ে বাংলার মানুষকে ছোট করে তারা বাংলা বিরোধী হ্যাঁ না বাংলা বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই আপনারা লড়বেন কি না লড়বেন কি না লড়বেন কি না জবাব দেবেন কি না প্রতিশোধ নেবেন না প্রতিরোধ করবেন কি না আটকাবেন কিনা উচিত শিক্ষা দেবেন কিনা এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয় এই ভোট আপনাদের ভোট তো পয়লা জুন আগামী এক তারিখ জুন মাসের আর সাত দফায় ভোট করেছে কোভিডের সময় বলেছিল কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে এখন কি আছে ও জুহাদ কি টালবাহানা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন